উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, লাদাখ, সিকিম, অরুণাচল প্রদেশ আর উত্তরপ্রদেশ, এই রাজ্যগুলি শীঘ্রই ভারত থেকে আলাদা হতে চলেছে। আপনি ঠিক শুনেছেন, এটা আমরা বলছি না, বরং একাধিক বৈজ্ঞানিক রিপোর্ট এই দাবি করছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা কি অন্য কোনো দেশের ষড়যন্ত্র, নাকি এই রাজ্যগুলো নিজেরাই ভারত থেকে আলাদা হতে চায়? আপনি যদি এটা ভাবছেন, তাহলে আপনি ভুল করছেন, কারণ এটা কোনো ষড়যন্ত্র নয়, আর এই রাজ্যগুলোর নিজস্ব ইচ্ছাও নয়। আসলে তারা তো জানেই না যে তাদের সাথে কি হতে চলেছে। তাহলে কি হচ্ছে এখানে? কেন ভারতীয় উপমহাদেশ ভেঙে দুই ভাগে ভাগ হতে চলেছে? বিশ্বাস করুন, পুরো ঘটনা জানলে আপনার মাথা ঘুরে যাবে। কিন্তু তার জন্য আপনাকে আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আসুন শুরু করি। সুপার কন্টিনেন্ট প্যানজিয়া আর সুপার ওশান প্যানথালাসার কথা তো শুনেছেন। একসময় পৃথিবীর সব মহাদেশ আর মহাসাগর একত্রে ছিল, কিন্তু তারপর কিছু একটা ঘটল, যার ফলে আজকের পৃথিবীর মানচিত্র এমন দেখতে যেরকম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে মহাদেশগুলো এতবার ভেঙেছে, তারা কি চিরকাল এরকম থাকবে? না, একদিন আবার এমন কিছু ঘটবে যাতে আমাদের পৃথিবীর মানচিত্র সম্পূর্ণ বদলে যাবে। আমরা যেখানে বাস করছি সেটা ধীরে ধীরে সরছে। যদিও এটি একটি ধীর প্রক্রিয়া, কিন্তু কিছু মহাদেশ এত দ্রুত প্রক্রিয়াটি হচ্ছে তা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ভারতীয় উপমহাদেশেও এমন কিছু ঘটছে। আজকের দিনে এই উপমহাদেশের অংশ যেগুলো এখন এর অন্তর্ভুক্ত, তারা কয়েক শতাব্দী পরে ইতিহাসের পাতায় পরিণত হবে। তখন হয়তো আমরা পড়ব, কখনো সিকিম, অরুণাচল প্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশ ভারতের অংশ ছিল, কিন্তু এখন তারা ভারতের মানচিত্র থেকে উধাও হয়ে গেছে। একবার ভেবে দেখুন, কেন তারা চীনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে? এটা কি শুধু tectonic plate এর কারণে, নাকি মানুষের কোনো ভূমিকা রয়েছে এতে? এক রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে ভারতীয় উপমহাদেশ শীঘ্রই দুই ভাগে ভেঙে যাবে। 2023 সালের ডিসেম্বরে চীনের ওশান ইউনিভার্সিটির ভূতাত্ত্বিকরা ভারতের tectonic plate এর উত্তরাঞ্চল নিয়ে গবেষণা করছিলেন, আর তখনই তারা এমন কিছু আবিষ্কার করলেন যা আগে কখনো কোনো প্লেট বা মহাদেশে দেখা যায়নি। ভারতীয় প্লেটের ফাটল ঠিক কাগজের ল্যামিনেশনের মতো উল্টে যাচ্ছে। কি অবাক করা ব্যাপার, তাই না? তাহলে আমরা কি ভাবতে পারি, আমাদের মাটির তলায় কিছু একটা চলছে? আমাদের ভারতের ভবিষ্যৎ কি ভয়ঙ্কর হবে, বিশেষ করে যখন এই রাজ্যগুলো আমাদের অর্থনীতিতে এত বড় ভূমিকা পালন করে। এটা কি সত্যি ঘটবে?